বন্ধুরা, বাংলা YouTuber dada চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেই টপিকটি হচ্ছে, তো চেহারা খারাপ দেখাচ্ছি, সোয়েটার পরে আছি, জ্যাকেট পরে আছি, এই সমস্ত জিনিসকে বাদ দিয়ে বন্ধুরা যে জিনিসগুলো বলতে চাচ্ছি, যে কন্টেন্ট নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এই চ্যানেলে কিন্তু আমার ফার্স্ট অফ অল বর্তমান সময়ে যদি বলতে চাই, একদম ভিডিও বানানোর মুড নেই ভাই। মানে হচ্ছে এই চ্যানেলে চলবে, ইচ্ছে হলে ভিডিও আপলোড করব, না হলেও করব। কিন্তু বন্ধুরা ভিডিও শুধুমাত্র আপলোড করছি, অনেক ভাইয়েরা আছে, অনেক বোনেরা আছে যারা আমার দ্বারা, ওনারা কোনোদিনও কমেন্ট করেনি। অনেক ভাই বোনেরা আছে যারা কমেন্ট করেনি, ভাই আপনার ভিডিও দেখে মোটিভেট হই। কিন্তু আমি এতটুকু বুঝতে পারি, আমি এতটুকু আমার অভিজ্ঞতায়, আমরা যখন যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও বানানো বন্ধ করে দিই না, একটা যে মোটিভেট থাকে সেই মোটিভেটটা আমরা হারিয়ে ফেলি। কারণ আমিও দেখেছি এদিক সেদিক অনেক হাজারো ভিডিও দেখলাম, কিন্তু কিছু কিছু সময় এমন কন্টেন্ট চলে আসে আমাদের সামনে, সে কন্টেন্টটা দেখে আমরা একটা মোটিভেট ফিল করি। তো সেই জন্য আমার ভিডিও হয়তো অনেকে আছে যারা পছন্দ করে, অনেকে আছে যারা পছন্দ করে না, এডিটের জন্য পছন্দ করে না। আমি অত এডিটও করি না, আমি জানি আমার ভিডিও এইভাবেই চলবে, একদিন এইভাবেই সফলতা পাবো। তাই বলে আপনারা এই কাজটা করবেন না ভাই, আপনারা এই কাজটা করবেন না। আপনারা যতটা পারবেন ভালো ভিডিও প্রডিউস করার চেষ্টা করবেন, ভালো ভিডিও কোয়ালিটি থেকে শুরু করে ভালো এডিটিং একটু চেষ্টা করবেন। আর মাস্ট ফার্স্ট অফ অল যেটা হচ্ছে নলেজ, নলেজ থাকলে তো ভাই সব কিছু হয়ে যায়, ঠিক আছে। তো দেখুন, যখন ভিডিও ক্রিয়েশন করবেন আপনাদের কী কী সমস্যার সম্মুখীন হতে হবে। ফার্স্ট অফ অল আপনার যেটা সমস্যার সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে আপনার মাইক থাকবে না, আপনার কাছে একটা মাইক থাকবে না। এখন দেখুন, আমরা যে মাইকটা ইউজ করি, আমি পার্সোনালি একটি মাইক পারচেস করেছিলাম, যেই মাইকটি হচ্ছে বোয়া M1 mic. এই যে মাইকটা দেখছেন, তো তার ওদিকে অনেকটা আছে যেখানে সেখানে লেগে আছে। তো যাই হোক, এই মাইকটা আমি পারচেস করেছিলাম। এটা মাইক আমি পারচেস করেছিলাম প্রায় 2 থেকে 3 বছর আগে, হ্যাঁ, এখনও চলছে বোয়া M1 mic. আর প্রায় 700 টাকা নিয়েছে। তো 700 টাকা আমার পক্ষে, এই 700 টাকা এখানে ইনভেস্ট করা মানে হচ্ছে 3 বছর 2-4 বছর আগে মানে ভেবেছিলাম ভাই কী করছি আমি, 700 টাকা এখানে ফেলছি, কি করছি, এই ধরনের একটা কনফিউশন ক্রিয়েট হয়। কিন্তু সেই 700 টাকা যে ফেলেছি, আগে যদি আমি 700 টাকা না দিতাম হয়তো আজকে এখানে আসতাম না, হয়তো রিতেশ টেকনিক্যাল হিন্দি চ্যানেলে প্রায় 3600-3700 সাবস্ক্রাইবার বেশ আসতো না, সেখানে আমি যা পয়সা ইনকাম করছি সেটা হয়তো হতো না, সেখানে যে চ্যানেলে অ্যানালাইজ অথবা যে নলেজটা গেইন করছি সেটা হতো না। তো অবশ্যই যখন আপনি ফার্স্ট অফ অল ইউটিউবে আসবেন, এ ধরনের আপনার একটা মানসিকতা কাজ করবে যে ভাই আমি এখানে পয়সা দিচ্ছি, কি করছি, হবে কি হবে না, এই ধরনের মানসিকতা আসবে, সেটাকে ওভারকাম করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনার কাছে হয়তো ভালো মোবাইল নেই। হ্যাঁ বন্ধুরা, 2025 সালে আমি 100% বলছি, আপনার কাছে যদি একটি ভালো স্মার্টফোন না থাকে তো আপনি হয়তো ইউটিউবে সফল নাও হতে পারেন। হবেন, কেন হবেন না? আমি যখন স্টার্ট করি আমার কাছে 3 জিবি 32 জিবি মোবাইল ছিল, সেটা দিয়ে আমি এডিট করতাম, কাইনমাস্টার দিয়ে এডিট করতাম। তো তখন আমি ভিডিও বানাতাম। যেই কারণ হচ্ছে আমার টেকনিক্যাল সম্বন্ধে একটু নলেজ ছিল। তো আমি যেই মোবাইল কিনতাম সে মোবাইলে আমি প্রসেসর, র্যাম রোম থেকে শুরু করে ক্যামেরাতে কী সেন্সার ইউজ করা হয় সব কিছু যাবতীয় আমি বিশেষ দেখে নিতাম। 13,000 টাকা দিয়ে মোবাইল কিনেছিলাম 3 থেকে 4 বছর আগে, Asus Zenfone Max Pro M2। সেই ডিভাইসটি কিনেছিলাম, অত বাজেট ছিল না, হয়তো 14,000 কি 15,000-এ 4 জিবিটা পাওয়া যাচ্ছিলো। তো আমি 3 জিবি নিয়েছি 13,000 টাকা দিয়ে। তো সেই ডিভাইস নিয়েছিলাম, ক্যামেরা মোটামুটি ভালোই ছিল। তো সেই ডিভাইস দিয়ে আমি ভিডিও বানাতাম, তো ক্যামেরার আমি অভাবটা বুঝতে পারিনি। তারপরে যখন আমি এডিট করতাম 3 জিবিতে হতো না, 32 জিবি মাত্র স্টোরেজ। তো ম্যানেজ করতে করতে যে স্ট্রাগল টাইমটা ছিল সেটা আমি ওভারকাম করলাম। তারপরে সেই ডিভাইসটি আমার বাইরে আউটডোর শ্যুট করতে গিয়ে, কারণ সবসময় তো আপনার পাশে লোকজন পাবেন না ভাই, ক্যামেরাম্যান পাবেন না, তো সেই ভিডিও মোবাইলটা বাইরে নিয়ে যাওয়াতে এই যে তারের মাইক দেখছেন, সেই তারের মাইক এখান থেকে এদিক দিয়ে আসছিলাম, একটু এদিক সেদিক হলো, রোড দিয়ে মাঝখান দিয়ে লোকজন যাচ্ছে, বাস সে টানা পরে আমার মোবাইল যে স্ক্রিন গার্ড স্ক্রিন আছে সেই স্ক্রিনটা ড্যামেজ হয়ে গেলো, মানে হচ্ছে ভেঙে গেলো। তার রিজন একটাই, কারণ কভার খুলে কাজ করতে হতো, পুরা হিট হতো, তার জন্য আমি কভার খুলে কাজ করতাম। তো এই ধরনের যে মানসিকতা, এই ধরনের যে সমস্যা সম্মুখীন হতে হয়। তারপরে আমার যেদিন 1000 সাবস্ক্রাইবার হবে, হ্যাঁ, সেদিন আমার কাছে আর মোবাইল নেই, কারণ সেদিনই আমার 1000 সাবস্ক্রাইবার হতো। তো অনেক চেষ্টা করলাম, অনেক বুদ্ধি সাপেক্ষ করলাম, মাত্র আমার কাছে 4 থেকে 5 হাজার টাকাই ছিল। তো ভাবলাম যে আমি ইএমআইতে মোবাইল নেব, কিন্তু আমি নিতে পারলাম না। প্রায় 2 মাস আমাকে অপেক্ষা করতে হলো। তারপরে 15 থেকে 16 হাজার টাকা জোগাড় করে আমি একটি স্মার্টফোন পারচেস করলাম। তো সেই সময় তো 2 মাস কীভাবে কাটাবো, তো আমার কাছে একটা ভাঙাচোরা মোবাইল ছিল, সেই মোবাইল দিয়ে, বর্তমানেও আছে এই মোবাইলটা। তো এই মোবাইল দিয়ে, এটা তো আবার 2 জিবি 3 জিবি মেমোরি, হ্যাঁ, এখানেও একটু স্ক্রিন কাজ ড্যামেজ আছে। যাই হোক, এই মোবাইল দিয়ে আমি কাজ করলাম। কাজ করার পরে কোনোদিনও থেমে থাকিনি। এই মানসিকতাটা আপনাকে থাকতে হবে যে আপনার কাছে মোবাইল নেই, হয়তো আপনি থেমে যাচ্ছেন, কিন্তু বন্ধুরা যে করে হোক উপায়টা বের করতে হবে। কারণ হচ্ছে 2 মাস 3 মাস আপনারা যত সময় ব্যয় করবেন তত আপনার নলেজ গেইন পিছিয়ে যাবে। তারপরে এখন যে স্মার্টফোন দিয়ে কাজ করছি সেটা 15 থেকে 16 হাজার টাকা দিয়ে, প্লাস আমি যে স্মার্টফোন আনবক্সিং রিভিউ করি সেগুলো নানা রকমভাবে নিয়ে আসি, ম্যানেজ করে নিয়ে আসি, সেটা দিয়ে আমি আনবক্সিং রিভিউ করে থাকি। তো এ থেকে আপনারা কী শিখতে পারবেন? এ থেকে আপনারা এটাই শিখতে পারবেন বন্ধুরা, যখন নতুন নতুন আপনি কাজ করবেন অনেক কিছু প্রবলেম ফেস করতে হয়। আজকে যে আমি লাইট বাইট লাগিয়েছি, পেছনে ব্ল্যাক স্ক্রিন লাগিয়েছি, এগুলো কিন্তু বন্ধুরা একদিনই হয়নি। এখন পর্যন্ত যদি বলতে পারেন আমাকে, এখন পর্যন্ত আমি পাড়ার প্রতিবেশী ছাড়েন, পাড়ার প্রতিবেশী আমি কোনোদিনও জানাইনি ভাই আমি YouTube এ ভিডিও বানাই। আমার যে বন্ধু বান্ধব আছে, আমার যে আশপাশ আছে, আমার যে ভিলেজ গাঁও আছে, হ্যাঁ, তারা হয়তো কারো কাছ থেকে আমার চ্যানেল নিয়েছি, ভিডিও ওয়াচ করে, কিন্তু এখনও আছে অনেকেরা যারা খারাপ নজরে দেখে, ঠিক আছে।
আমি যে কাজ করি সে কাজ আমি মেন্টালি থেকে শুরু করে আমার ফিজিক্যালি থেকে শুরু করে সব কিছু 100% দিই। কেন দিই বন্ধুরা? কারণ আমি যদি সেই কাজ যদি 100% না দিতে পারি, তখন এটাই বলবে ভাই খেয়ে দেয়ে কাজ পায়নি, এই যে ইউটিউবে কী কী ভিডিও বানাচ্ছে, নিজের কাজ তো নষ্ট করে দিচ্ছে। আমার চা বাগান আছে ভাই, চা বাগান একদম যদি পোকামাকড়ে যদি উৎপাত বেশি হয়, আপনারা জানেন, সেখানে আমাকে রেগুলারলি স্প্রে করতে হয়। তো সে কাজ আমি ভালোভাবে করছি, তার সাথে সাথে এখানে ইউটিউবে ভিডিও বানাচ্ছি। কারণ ওইদিকে যদি ভাই আমার একটু খারাপ অবস্থা হয়ে যায়, তারপর লোকজনে কী বলবে সেটা তো বুঝতে পারছেন, ভাই চা বাগানে মন দিচ্ছে না, কাজে মন দিচ্ছে না, ফালতু আড্ডা মারছে, বাইরে গিয়ে ভিডিও বানাচ্ছে। যদিও আমি কমেডি চ্যানেল চালাচ্ছি না, যদি আমি কমেডি চ্যানেল চালাতাম তাহলে তো ভাই আরও কত কী বলতো। তো এই ধরনের জিনিস না, এই ধরনের অনেক আপনারাও হয়তো রিলেটেড করবেন, আপনারাও যে ইউটিউবে কাজ করছেন, আপনারাও কিন্তু অনেক মন মানসিকতা শুরু করে থেকে অনেক কিছু আপনারা সহন করছেন, অনেক কিছু জিনিস বুঝছেন। আমার যে বন্ধুরা হিন্দি চ্যানেল আছে, হ্যাঁ, সেই চ্যানেলে আমি অনেক বুদ্ধিসাপেক্ষভাবে কাজ করছি, হ্যাঁ, বুদ্ধিসাপেক্ষভাবে কাজ করছি। হয়তো যে রিতেশ টেকনিক্যাল চ্যানেল আছে সেটা হয়তো আগামীতে গ্রো হলে হলো, না হলে হইলো, কিন্তু আমি চেষ্টা করব ইউটিউবে সাকসেস হওয়ার। এই চ্যানেল না হলেও আমি অন্য চ্যানেল, আমি ইচ্ছা আছে যে ব্লগ ভিডিও বানাবো, সেটা আইফোন 15 হোক, আইফোন 16 হোক, ইয়া ফির ভালো মোবাইল দিয়ে সেটা ব্লগিং স্টার্ট করবো। কারণ বন্ধুরা সহজ জিনিস, আপনি যদি কিছু ভ্যালুয়েবল দিতে না পারেন তো ইউটিউবে আপনি সাকসেস পাবেন না। আমি এটা করতে পারি না যে আমি ডান্স বাস করব, পুরা করবো, সেটা না। আপনি কমেডি ভিডিও বানাচ্ছেন, সেটা তো ভ্যালু অ্যাড করছেন, লোকে হাসছে। আপনি ফুড ব্লগস বানাচ্ছেন, সেটা লোকে ইন্টারেস্টেড পাচ্ছে। আপনি টেকনিক্যাল ভিডিও বানাচ্ছেন, লোকের জানার ইচ্ছা, তো সেই জন্য দেখছে। আপনি মোবাইল নিয়ে আনবক্সিং করছেন, সেটা লোকে জানার ইচ্ছা, তার জন্য দেখছেন। আপনি ব্লগিং ভিডিও শ্যুট করছেন, দার্জিলিং যাচ্ছেন, কার্শিয়াং যাচ্ছেন, মিরিক যাচ্ছেন, লোকে দেখতে ভালো লাগে, তার জন্য দেখলো। এখন যদি বন্ধুরা ব্লগিং কথা বলি, ব্লগিং শুধুমাত্র ব্লগ হলেই হয় না, কিন্তু এক একটা ভিডিও ভালোভাবে শ্যুট করতে হয়, সেটা এডিট করতে হয়, সেটা আপলোড করতে হয়, সেটাতে নানা ধরনের কাস্টমাইজেশন করতে হয়, আপনার যে বলার ধরন আছে সেটা একটু ভালো হওয়া উচিত। তো এই সমস্ত জিনিস কখন হয়? যখন আপনার এক্সপিরিয়েন্স হয়। আমি কিন্তু বিগত ওই চ্যানেলে কাজ করছি, তার জন্য আমার কিন্তু অনেকটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে। এখন এই চ্যানেলও কাজ করছি, এটারও এক্সপিরিয়েন্স হয়েছে। তাই বলে এই যে এত কিছু আমি গেইন করেছি, সেটা কি ব্যর্থ হতে দেবো? কোনোদিনও না বন্ধুরা। আমি চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব ইউটিউবে সাকসেস হওয়ার। অবশ্যই হবেন বন্ধুরা, আপনারাও ইউটিউবে সাকসেস হবেন, কোনোদিনও হাল ছেড়ে দেবেন না। যে করে হোক ইউটিউবে কাজ করবেন। এই যে চ্যানেলে আমি জানি এই চ্যানেল হয়তো 1 থেকে 2 বছর লেগে যাবে চ্যানেল মনিটাইজ হতে, হয়তো, কারণ হচ্ছে প্রায় 6 মাস, 4 মাস, 5 মাস হয়ে গেলো, মাত্র 1000 ওয়াচ টাইম। আমি জানি এই চ্যানেল হয়তো ভিডিও ভাইরালের আশায় আমি কোনোদিনও থাকি না, এই চ্যানেল হয়তো আরও অনেক সময় লেগে যাবে। আর যে আপনার ওয়াচ টাইমটা আছে সেটা কিন্তু মাইনাস হতে থাকবে, কারণ এক বছরের মধ্যে 4000 ঘন্টা লাগে। তো তাও কিন্তু এই চ্যানেলে কাজ করছি, কিসের জন্য কাজ করছি আমি জানি ভাই, একদিন নেই একদিন এখানে এই চ্যানেলে আসবে সাফল্য। আর এই মানসিকতাটা কখন ক্রিয়েট হয়েছে? এই মানসিকতাটা তখনই ক্রিয়েট হচ্ছে যখন আমি একটি চ্যানেলে কাজ করেছি।
ধৈর্য তখনই হয়েছে। আমি জানি ভাই চ্যানেল এইভাবেই গ্রো হয়, 10টা ভিউজ আসুক, 15টা ভিউজ আসুক, লোকে গালাগাল করুক, আপনার এডিটিং ভালো হচ্ছে না, আপনার ক্যামেরা কোয়ালিটি ভালো হচ্ছে না। আমি যদি 2 বছর আগেকার ভিডিও দেখি, এখন আমার মনে হয় ভাই কী ভিডিও বানিয়েছি, এখন যে ভিডিও বানাচ্ছি মনে হচ্ছে এটা বেস্ট, কিন্তু না, এরপরে আরও 2 বছর পর ভিডিও বানাবো, তখন মনে করবো ভাই আগে কী ভিডিও বানাতাম, এখন কী ভিডিও বানাচ্ছি। তো অবশ্যই বন্ধুরা, চ্যানেলও পরিবর্তনশীল, আপনার লাইফও পরিবর্তনশীল, আপনার মন মানসিকতাও পরিবর্তনশীল, এটাকে কাজে লাগান। ইউটিউবে আসুন, ইউটিউবে যখন অনেক যানজট বেড়ে যাচ্ছে, এরকম অনেক ক্রিয়েটার বলছে, সেটা মনে করবেন না কোনোদিনও। ইউটিউবে আসুন, 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 25 লাখ, 30 লাখ যা আছে টাকা ভাই ইনকাম করে নেন, আপনি ব্যবসায় খাটান, আপনার লাইফ সেটেল করে নেন, এটাই হচ্ছে মেন মাকসাদ। আদারওয়াইজ আপনি যদি ভাবেন ইউটিউবে কাজ করবো, ইউটিউবে কাজ করবো, সেটা মানসিকতা অনেকে একটা নেগেটিভ প্রভাব ফেলে। আপনি এখানে আসুন না ভাই, যত পয়সা আছে ইনকাম করুন। আমি সেই চ্যানেল থেকে কামাচ্ছি, পয়সা কামাচ্ছি, এখন বাস পয়সা বার করছি, সেখান থেকে ইনভেস্ট করছি। আমি কিন্তু সেই চ্যানেলে, হিন্দি চ্যানেলে আমার টার্গেট আছে ভাই। দেখুন আমি এখানে কোনো স্ক্রিপ্টেড ভিডিও বানাই না ভাই, বুদ্ধি শিখিয়ে দিচ্ছি ভাই। আমি দেখুন সেই টেকনিক্যাল চ্যানেলে, হ্যাঁ, আমার ইচ্ছে আছে আমি প্রায় অনেক টাকা ইনভেস্ট করব, 50,000, 60,000, 20,000, 30,000, এক একটা স্মার্টফোন থেকে শুরু করে এক একটা স্মার্ট ওয়াচ পারচেস করবো, 1500, 2000 যা আছে স্মার্ট ওয়াচ পারচেস করবো, দোকানে যাবো, রেন্টে আনবো, যেটা আনবো সেটা আনবো, সে চ্যানেলটাকে একটু বিগ করবো, অটোমেটিক ভাই ভিউজ আসবে, ছোটো ভিউজ তো সরি, অটোমেটিক আপনার ডলার হবে। হ্যাঁ, এক একটা চ্যানেল কিন্তু আলাদা আলাদা গ্রো হয়। একটু নোটিশ করবেন, যারা মনে করেন টেলিকম নিয়ে ভিডিও বানায়, আগে কিন্তু অনেক ধরনের ভিডিও বানাতো মিক্সিং কন্টেন্ট, যখন ওরা বুঝতে পারে যে আমার এই ধরনের কন্টেন্ট যা চলছে সেটাই ও বানাতে থাকে। আমার সেই চ্যানেলে কিন্তু যেই কন্টেন্টই আপলোড করি, চাই বাইকের বানাই, মোবাইলের বানাই, শুধু ইউটিউব টিপস ছাড়া সব কন্টেন্ট চলে আমার। কিন্তু এই সময় সব দিন সময় থাকবে না। চ্যানেলটা গ্রো হওয়ার সাথে সাথে, চ্যানেলের সাবস্ক্রাইবার বেস দেখার সাথে সাথে আমাকে সব কিছু পরিবর্তন হবে, করতে হবে, সব কিছু চেঞ্জেস করতে হবে, তবেই আমার একটি চ্যানেল গ্রো হবে। তো বন্ধুরা নেক্সট ভিডিও নিয়ে আসতেছি, তব তক কে লিয়ে দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।